প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি ক্লাস 11-এর দর্শন চতুর্থ অধ্যায়ের কিছু mcq। আগের ভিডিওগুলোতে তোমাদের mcq দেওয়া হয়ে গেছে চতুর্থ অধ্যায়ের, এবং এই ভিডিওতেও তোমাদের বাকি যে কটি mcq ছিল সে কটি দেওয়া হলো। mcq এর প্রথম প্রশ্ন, ভারতের প্রাচীন দর্শন সম্প্রদায় হলো চার্বাক। চার্বাক দর্শনকে বলা হয় নাস্তিক দর্শন বা চরমপন্থী নাস্তিক দর্শন। চার্বাকরা ঘোরতর বেদবিরোধী। ঋগ্বেদে বর্ণিত ঋষি বৃহস্পতির অপর নাম গণপতি। মহাভারতে চার্বাক দর্শনের প্রতিষ্ঠাতা বলে মনে করা হয় ঋষি বৃহস্পতিকে। বিষ্ণু পুরাণে চার্বাকদের কি নামে অভিহিত করা হয়েছে? অসুর। চার্বাকদের প্রাচীন গ্রন্থ বলা হয় তত্ত্বপ্রবলব সিংহ। চার্বাক দর্শনকে বলা হয় লোকায়ত দর্শন। আদি চার্বাক সম্প্রদায় হল বৈতণ্ডিক সম্প্রদায়। বিতণ্ডা শব্দটি এসেছে বৈতণ্ডিক থেকে। বিতণ্ডা কথার অর্থ তর্ক। ভারতীয় দর্শনে চারটি পুরুষার্থ হল ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ। চার্বাক দর্শনে যৌক্তিক তত্ত্বের আলোচনার ভিত্তি হল জ্ঞানতত্ত্ব। চার্বাক জ্ঞানতত্ত্বের আলোচ্য বিষয় জ্ঞানের উৎস, জ্ঞানের সীমা, জ্ঞানের স্বরূপ ইত্যাদি। চার্বাক জ্ঞানতত্ত্বের দুটি দিক হল সদর্থক এবং নঞর্থক। সদর্থক দিক থেকে চার্বাক জ্ঞানতত্ত্বের বক্তব্য হল প্রত্যক্ষের প্রমাণত্ব প্রতিষ্ঠা। নঞর্থক দিক থেকে চার্বাক জ্ঞানতত্ত্বের বক্তব্য হল অনুমান, উপমান ও শব্দের প্রমাণত্ব খণ্ডন। চার্বাক মতে জ্ঞানলাভের একমাত্র উপায় হল প্রত্যক্ষ। ন্যায়মঞ্জরি গ্রন্থে চার্বাকদের সম্পর্কে বলা হয়েছে, প্রত্যক্ষমেবৈকম প্রমাণমিতি চার্বাকা। প্রত্যক্ষের তিনটি অংশ রয়েছে: ইন্দ্রিয়, অর্থ এবং সন্নিকর্ষ। চার্বাক মতে প্রমা হল অনুভব। চার্বাক মতে প্রমার বৈশিষ্ট্য হল সত্যতা ও নিঃসন্দিগ্ধতা। চার্বাকদের মতে কি সৎ? প্রত্যক্ষগ্রাহ্য বিষয়। চার্বাক মতে প্রত্যক্ষ কি সকল প্রমাণের উপর নির্ভরশীল? নির্ভরশীল নয়। চার্বাক দার্শনিকদের মতে সর্ববাদী সম্মত প্রমাণ হল প্রত্যক্ষ। প্রত্যক্ষৈক প্রমাণবাদী বলা হয় চার্বাক দার্শনিকদের। চার্বাকরা বিশ্বাস করেন প্রত্যক্ষের বাইরে সমস্ত বিষয়ই সংশয়াত্মক। চার্বাক দর্শনে প্রত্যক্ষ হল ইন্দ্রিয় সন্নিকর্ষজন্য। অর্থ বলতে বোঝায় বিষয়। সন্নিকর্ষ শব্দের অর্থ সংযোগ। ইন্দ্রিয়ের দ্বারা উৎপন্ন সম্যক অপরোক্ষ অনুভব হল প্রত্যক্ষ। সম্যক কথাটির অর্থ বিপর্যয় শূন্য। যে বিষয়ের জ্ঞান পূর্বে হয়নি তা হল অনধিগত জ্ঞান। চার্বাক মতে ঈশ্বর, আত্মা ইত্যাদির অস্তিত্ব নেই, কারণ এদের প্রত্যক্ষের দ্বারা জানা যায় না। জ্ঞাত সত্যের ভিত্তিতে অজ্ঞাত সত্যকে জানার প্রক্রিয়াকে বলা হয় অনুমান। চার্বাক মতে অনুমানলব্ধ জ্ঞান হল অস্পষ্ট। অনুমান জ্ঞানকে পরোক্ষ জ্ঞান বলার কারণ হল প্রত্যক্ষের দ্বারা লাভ করা জ্ঞান। অনুমানের যৌক্তিক ভিত্তি হল ব্যাপ্তি জ্ঞান। অনুমানের আকারগত ভিত্তি ব্যাপ্তি।
চার্বাকরা বলেন ব্যাপ্তি সম্পর্ক হলো সার্বিক। চার্বাক মতে ব্যাপ্তি নির্ভর অনুমান হলো অযথার্থ। বেদবাক্য অর্থহীন, এটি কাদের উক্তি? চার্বাকদের। চার্বাক মতে বেদের রচয়িতা হিসেবে ঈশ্বর স্বীকার অযৌক্তিক। তত্ত্বপ্রপ্লব সিংহ গ্রন্থটির রচয়িতা জয়রাশি ভট্ট। দেবগুরু বৃহস্পতির লেখা গ্রন্থটি বার্হস্পত্য সূত্রম। বাস্তব জীবনমুখী দর্শন বলা হয় চার্বাক সম্প্রদায়কে বা চার্বাক দর্শনকে।